jannat দেখে আসো, জান্নাতের জায়গা দেখে আসো, জান্নাতটা কেমন বানা হয়েছে। জিবরাইল তুমি যাও, জান্নাত খানাকে তুমি দেখে আসো। হযরতে জিবরাইল সে জান্নাত দেখে আসার পরে আল্লাহর নিকটে বলছেন, আল্লাহ গো, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, যে কোনো মানুষের পৃথিবীর মানুষ যদি জান্নাতের এই সুব্যবস্থার কথা যদি শুনে, তাহলে মানুষ জান্নাতের আশা করবে, জান্নাতের আশা আকাঙ্ক্ষা করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত খানাকে বিপদ মুসিবত বালা মুসিবত দ্বারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত খানাকে ঢেকে দিলেন। আর আল্লাহ জিবরাইলকে বললেন, হে জিবরাইল যাও যাও, তুমি জান্নাত দেখে আসো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম সে জান্নাত দেখে আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, আল্লাহ গো, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তোমার মানের কসম, আল্লাহ যে কোনো মানুষ এই জাহান্নামের এই কষ্টের কথা শুনবে, কেউ জান্নাতে যেতে চাইবে না, জান্নাতে প্রবেশ করতে চাইবে না। আবার যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে সৃষ্টি করলেন এবং জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, তুমি জাহান্নাম দেখে আসো। হযরতে জিবরাইল জাহান্নাম দেখতে গেলেন। জাহান্নাম দেখতে যাওয়ার পরে দেখলেন জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলছে, মানুষ খাবো খাবো করছে। জাহান্নামের আগুন ভয়ঙ্কর ভাবে, কঠিন ভাবে জাহান্নামের আগুন জ্বলতে আছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নিকটে এসে বলছেন, আল্লাহ গো, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, পৃথিবীর যে কোনো মানুষ জাহান্নামের এই রকম ভয়ঙ্কর কথা শুনবে, জাহান্নামের এই কঠিন কথা শুনবে, জাহান্নামে কেউ প্রবেশ করতে পারবে না, পারবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম খানাকে লোভ লালস আকর্ষণ জিনিস দিয়ে আল্লাহ সুখ মায়া দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম খানাকে ঢেকে দিলেন, ঘিরে দিলেন। আবার জিবরাইলকে বললেন, জিবরাইল যাও যাও, তুমি জাহান্নাম দেখে আসো। হযরতে জিবরাইল বলছেন, আল্লাহ গো, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, পৃথিবীর যে কোনো মানুষ জাহান্নামের এইরকম কথা শুনবে, সবাই জাহান্নামে যেতে চাইবে, সবাই জাহান্নামে যেতে চাইবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, দুনিয়া। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, হুজিবাতিন নারু বিসাহাওয়াতি ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকার। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, সেই জান্নাত সেই জাহান্নাম খানাকে লোভ লালস আকর্ষণ জিনিস দিয়ে সে জাহান্নাম খানাকে ঢেকে দেওয়া হয়েছে, আর জান্নাত খানাকে কঠিন বিপদ মুসিবত দ্বারাতে পরীক্ষা দ্বারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত খানাকে ঢেকে দিয়েছেন। ওয়াতে বন্ধুরে আমার, জান্নাতে গিয়ে জান্নাতে যেতে গেলে পারে পৃথিবীতে আমাদেরকে সঞ্চয় করতে হবে, পৃথিবীতে আমাদেরকে কষ্ট করতে হবে, ইসলামের জন্য জেল খাটতে হবে, লড়াই করতে হবে, কালেমার পতাকা টিকা রাখার জন্য নিজের জানটা কুরবানি করে দিতে হবে, নিজের নফস আল্লাহর জন্য বিলিয়ে দিতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, যারা জান্নাতে যেতে চায় তাদেরকে দুনিয়াতে কঠিন বিপদ মুসিবত আসবে, তাদের কাছে অনেক রকম পরীক্ষা আসবে। যারা এই দুনিয়াতে কষ্ট করার পরে যে ব্যক্তি আমি আল্লাহকে সন্তুষ্ট রাখলো, আমাকে খুশি রাখলো, আমি আল্লাহ তাকে জান্নাতে দিব, তার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে জান্নাতে যাবে দুনিয়াতে অনেক কষ্ট করতে হবে। জান্নাতে যেতে গেলে পরে আপনি সুদ খেতে পাবেন না, বাটপারি করতে পারবেন না, মিথ্যা কথা বলতে পারবেন না, জেনা করতে পারবেন না, ব্যভিচার করতে পারবেন না। যতগুলো অশ্লীল কাজ, খারাপ কাজ, অবৈধ কাজ, আপনি সব কাজ আপনি করতে পারবেন না। আর যে আল্লাহ রাসূল বলেছেন, যারা দুনিয়াতে এই দুনিয়াটা যারা জান্নাত খানা মনে করবে, যারা দুনিয়াতে ভোগ বিলাস করবে, দুনিয়াতে আরাম সুখ মহব্বতে থাকবে, যারা দুনিয়াটাকে আকর্ষণ করে ধরবে, যারা পরকালকে বলে ভুলে যাবে, আখিরাতকে বলে ভুলে যাবে, পুরুষরাতকে বলে ভুলে যাবে, কবরকে বলে ভুলে যাবে, দুনিয়া মহব্বতে ভরে থাকবে। বিশ্বনবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, যারা দুনিয়াতে সুদ খাবে, সুদের টাকা নিয়ে বড় বড় ফ্ল্যাট, বড় বড় বিল্ডিং করবে, যারা দুনিয়াতে নামাজকে চিনবে না, রোজা করবে না, যাকাত দেবে না, হজ করবে না, আল্লাহর কোন হুকুমকে মানবে না, আল্লাহর কোন বিধানকে মানবে না। বিশ্বনবী বলছেন, যারা দুনিয়াকে যারা জান্নাত খানা মনে করবে, তারা জাহান্নামে যাবে, তাদেরকে বাঁচাবার কোন কেউ থাকবে না। সেই মুসিবতের দিন, কিয়ামতের দিন মানুষ একখানা নেকির জন্য মানুষ ছোটাছুটি করবে। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমা ইয়াফিরুল মাররু মিন আখিহি, সেই কিয়ামতের দিন হাসর ময়দানে একটা নেকির জন্য মানুষেরা ছুটাছুটি ছোটাছুটি করবে। প্রথম যাবে মিন আখিহি, ভাইয়ের কাছে যাবে, ভাইকে বলবে ভাইরে আমাকে একটা নেকি দাও, একটা নেকির জন্য আজকে আমি জাহান্নামে যাচ্ছি। ভাই আপনাকে চেনার দেবে না, ভাই আপনাকে মূল্যায়ন করবে না, ভাই আপনাকে চেনার দেবে না, ভাই আপনাকে দেখে পলায়ন করবে। এবং উম্মিহি, মায়ের কাছে যে আপনি বলবেন মা গো তুমি আমার জন্য কত কষ্ট করেছো, তুমি আমাকে 9 মাস 9.5 মাস 10 মাস 10 মাস 10 দিন পর্যন্ত তুমি আমাকে পেটে গর্ভে ধারণ করেছো, কেউ আমাকে একটু মেরেছে, মা আমার জন্য ঝগড়া করেছ, আমার কিছু হয়েছে, জ্বর হয়েছে, অসুখ হয়েছে, বেমার হয়েছে, মা তুমি আমার জন্য ক্রন্দন করতে লেগেছ, মা তুমি আমাকে দুনিয়াতে কত ভালোবেসেছিলে, দুনিয়াতে তুমি আমাকে কত মহব্বত করেছিলে, মা আজকে আমাকে একটা তুমি নেকি দাও। মা বলবে আমি তো দুনিয়াতে বিয়ে করে রে, তাহলে আমি সন্তান কিভাবে পাবো? সেদিন হতভাগা বলবে আল্লাহ গো, যদি আমি জানতাম কিয়ামতের দিন এইরকম হবে, তাহলে আমি পৃথিবীতে কোনোদিন খারাপ কাজ করতাম না, কোনোদিন গুনাহ করতাম না, কোনোদিন অন্যায় কাজ করতাম না, দুনিয়াতে আমি সব সময়তে ভালো কাজ করতাম। এত কমতি নাই ও আবেগে বাপের কাছে যাবে, আব্বা গো আপনি আমাকে একটা নেকি দেন। বাপ ছেলেকে দেখে পালিয়ে যাবে, ছেলে বাপকে দেখে পালিয়ে যাবে। ওয়াসহিবাতিহি, বিবি স্বামীকে দেখে পালায়ন করবে, স্বামী বিবিকে দেখে পালায়ন করবে, কেউ কাউকে চিনার দিবে না। আমার কি হবে, আমার কি হবে, মানুষ নিজ নিজ নফস নিয়ে ব্যস্ত থাকবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াবানিহি, সন্তান বাপকে দেখে পালায়ন করবে। এজন্য আল্লাহ বলছেন লিকুল্লি ইমরিমিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি, প্রত্যেকটা মানুষ সেই কিয়ামতের দিন নিজ নফস নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কাউকে মূল্যায়ন করবে না, কেউ কাউকে সাহায্য করবে না, কেউ কাউকে হেল্প করবে না, কেউ কাউকে মাদাদ করবে না। আমার কি হবে, আমার কি হবে, নিজ নিজ নিয়ে ব্যস্ত থাকবে। সেই দিনটা এমন কঠিন দিন, মানুষ কেউ কাউকে সময় দেবে না, কেউ কাউকে মূল্যায়ন করবে না। বন্ধু ভাই বাপজি, আপনি যার জন্য দুনিয়াতে নামাজ পড়ছেন না, যার জন্য দুনিয়ার প্রেমে আমরা ব্যস্ত হয়ে বেড়াচ্ছে, আমরা অহংকার করছি, তাকাব্বার করছি, হিংসা করছি, চুগলখড়ি করছি, আমরা বিভিন্ন রকম খারাপ কাজ করছি, ভাই সেই কিয়ামতের দিন আপনাকে কেউ বাঁচাতে পারবে না, আপনার বন্ধু আপনাকে বাঁচাতে পারবে না। সেদিন নাফসি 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 করবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমাদের রব হচ্ছে আল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব হচ্ছে আল্লাহ, যারা এর উপরে অবিচল থাকবে, এর উপরে অটল থাকবে, এর উপরে যারা অবিচল থাকবে, অটল থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করবেন, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। যারা দুনিয়াতে আল্লাহর প্রতি ঈমান আনবে, মুখে বলবে আমি আল্লাহকে, আমি আল্লাহকে, আমি আল্লাহকে ভয় করি, এবং এর উপরে যারা ঈমান আনতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তার উপরে তাদেরকে অবিচল রাখবো, তাদেরকে আমি তার উপরটাকে আমি রাখবো, ঈমানের সঙ্গে রাখবো। বন্ধু আমার, এই জন্য আল্লাহ রাসূল বলছেন যারা দুনিয়াতে সব চাইতে ধনী ব্যক্তি, জাহান্নাম কত কঠিন জায়গা দেখুন, যারা দুনিয়াতে সব চাইতে কঠিন, সব চাইতে যে ধনী ব্যক্তি, সম্পদশালী ব্যক্তি, সেই ব্যক্তিকে জাহান্নামের ভিতরে। বন্ধুরে আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বিশ্বনবী বলেছেন যে দুনিয়াতে সব চাইতে ধনী ব্যক্তি দুনিয়াতে কোনোদিন কষ্ট করে নাই, দুনিয়াতে কোনোদিন সে আঘাত পায়নি, দুঃখ পায়নি, বেদনা পায়নি, দুনিয়াতে সম্মানের সঙ্গে ছিল, মর্যাদার সঙ্গে ছিল, সেই দুনিয়ার সর্বশক্তি, দুনিয়ার সব চাইতে ধনী ব্যক্তিকে সেই জাহান্নামের ভিতরে ডুবিয়ে চুবড়ি তাকে আবার বের করা হবে এবং তাকে বলবে, ওরে আল্লাহর বান্দা, তুমি বলো, তুমি কি দুনিয়াতে কোনোদিন কে তুমি আরামে ছিলে? দুনিয়াতে তুমি কি কোনোদিন সুখে ছিলে? দুনিয়াতে তুমি কোনোদিন কি আরামে ছিলে? জাহান্নামটা কত কঠিন জায়গা। সেই ব্যক্তি বলবেন না, দুনিয়াতে কোনোদিন আমি আরামে ছিলাম না, আমি তো সারা জীবন আমি জাহান্নামে পড়েছে। বন্ধু আমার, জাহান্নামটা কত কঠিন জায়গা, এক সেকেন্ডের মধ্যে চুবড়ে আবার যখন বের করা হবে তখন সে বলবে, আমি দুনিয়াতে কোনোদিন আরামে ছিলাম না, দুনিয়াতে আমি আরাম করিনি, দুনিয়াতে আমি কষ্ট করেছি, আমি সারাটা জীবন আমি জাহান্নামের আগুনে পড়েছে। মানুষ এরকম ভাবে বলতে থাকবে। আর যে ব্যক্তি দুনিয়াতে ইসলামের জন্য জিহাদ করেছে, রক্তদান করেছে, যারা তাহাজ্জুদের সালাত আদায় করেছে, সে ঠান্ডার সময়, ফুসফাসে ঠান্ডার সময় যে ঠান্ডা পানিতে উজু করে ফজরের সালাত আদায় করতে পেরেছে, বিশ্বনবী বলেছেন সে ব্যক্তিকে জান্নাতের ভিতরে চুবড়ে বের করা হবে এবং সে ব্যক্তিকে বলবে, ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দা, তুমি বলো দুনিয়াতে তুমি কি কোনদিন কষ্টতে ছিলে? দুনিয়াতে তুমি কি কোনোদিন বিপদে ছিলে? তুমি কি দুনিয়াতে কোনো দুঃখতে ছিলে? তুমি কি দুনিয়াতে কোনো মুসিবতে পড়েছিলে? তখন বলবে না, না, কখনো নয়, কখনো নয়, আমি তো আরামেই ছিলাম, আমি তো সুখে ছিলাম, আমি তো মহব্বতের সঙ্গে ছিলাম। মানুষ তাহলে দেখুন জাহান্নাম কত কঠিন জায়গা, আর জান্নাত কত আরামের জায়গা, জান্নাত কত সুখের জায়গা। অতএব ভাই বন্ধুরে আমার, আপনাদেরকে আমি বলে যেতে চাই, আপনারা সকলে আল্লাহর জায়গায় আপনারা আসুন। সেদিন মানুষ পস্তাবে, সেদিন মানুষরা বলবে মা আগুনি আন্নি মালিয়া, আমার মাল কোনো কাজে এলো না, আমার সম্পদ কোনো কাজে এলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার কোনো ক্ষমতা কাজে এলো না, আমার সম্মান কোনো কাজে এলো না, আমার বাহাদুরি কোনো কাজে এলো না, আমার কোনো লাঠির পাওয়ার কোনো কাজে এলো না। মানুষ সেদিন বলবে আল্লাহ আমাকে দুনিয়াতে আবার পাঠাও, দুনিয়াতে ভালো আমল করব, দুনিয়াতে ভালো কাজ করব, নেকি করব, আমল করব। আল্লাহ বলবে হতভাগার দল, দুনিয়াতে তুই অনেক সময় পেয়েছিলি, 50 বছর সময় পেয়েছিলে, 60 বছর সময় পেয়েছিলে, তুই 70 বছর সময় পেয়েছিলে, কিন্তু এই সময়ের ভিতরে তোরা কিন্তু আমি আল্লাহকে চিনিস রে, কোরআনকে চিনিস রে, নবীকে মানিস নিস, সে কোরআনকে অনুসরণ করেছে নে, আল্লাহ রসুলকে অনুসরণ করেছে নে, আজকে তোদেরকে কেউ বাঁচাতে পারবে না গো। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে প্রবেশ করা হবে তখন ফেরেশতারা বলবে হাযিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। জাহান্নামে তাদেরকে লাঞ্ছনা করে, অপদস্থ করে, তাদেরকে ছোট করে, অপমান করে, তাদেরকে বেইজ্জতির সঙ্গে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর তাদেরকে বলবে এটা তোমাদের আমলের বিনিময়ে, এটা তোমাদের নিজের কর্মের ফল, আজকে তোমরা নিজেরাই ভোগ করো, তোমাদেরকে কেউ বাঁচাবে না, বাঁচার উপায় রবে না, রবে না।
কোনো বাঁচার উপায় রবে না তো। দুনিয়াটা মহব্বতের জায়গা। জন্য আল্লাহ রাসূল বলছেন হুব্বুদ দুনিয়া রাসুন কুল্লা খাতিয়াতিন। আল্লাহ রাসূল বলছেন দুনিয়াটা হচ্ছে মহব্বতের জায়গা। বুঝতে পারছেন? দুনিয়াটা মহব্বতের জায়গা। মানুষ লোভে পড়ে আছে, মানুষ মায়ায় পড়ে আছে, মানুষ ধোকায় পড়ে আছে, মানুষ আজকে দুনিয়া দুনিয়া না ব্যস্ত হয়ে আছে। দেখেন সে জাহান্নামের ভিতরে যখন তাকে রাখা হবে এবং তাকে ফেরেশতা মণ্ডলী বলবে, হে আল্লাহর বান্দা, তোমার যদি পৃথিবী পরিমাণ তোমার যদি সম্পদ থাকতো, তুমি কি তোমার এই সম্পদের বিনিময়ে তুমি কি জাহান্নামের আগুন থেকে বাঁচতে? তখন বলে জি হ্যাঁ আল্লাহ, অবশ্যই আমি বাঁচতাম। তাহলে দেখেন জাহান্নামটা কত কঠিন জায়গা।